আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিপ স্টেটে আমেরিকার সে অর্থ কোথায় গিয়েছে সেটার কিছুটা সন্ধান পাওয়া গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক আইনুল হক বা আইনুল ইসলাম ইন্ডিয়ান এক্সপ্রেসের কাছে তিনি স্বীকার করেছেন, ভারতের যে একুশ মিলিয়ন মার্কিন ডলার কথা তার নিকট এসেছে, যে ভারতের যে একুশ মিলিয়ন মার্কিন ডলারের কথা ডোনাল্ড ট্রাম্প বলেছে সেটা বাংলাদেশে এই অধ্যাপক আইনুল ইসলামের কাছে এসেছেন। এবং তিনি শেখ হাসিনার পতনের পর দু হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর একটা স্ট্যাটাস দিয়েছিলেন এরকম, এটা হঠাৎ করে আসা কোনো বসন্ত নয়। তার মানে শেখ হাসিনার যে পতন হয়েছে এবং গণঅভ্যুত্থানে যে বিজয় লাভ হয়েছে, আর সেটা হঠাৎ করে আসা কোনো আপনার বসন্ত নয়। তার পরবর্তী স্টেপগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে উনি আসলে এই সিস্টেমের সাথে কতটা যুক্ত ছিলেন। তিনি বলেন, যুব গণতান্ত্রিক নেতৃত্ব এবং নাগরিক অংশগ্রহণ বাড়ানোর জন্য সরাসরি দুইশো একুশটি কর্মপ্রকল্প এবং একশো সত্তরটি গণতন্ত্র সেশনের মাধ্যমে দশ হাজার দুইশো চৌষট্টিটি বিশ্ববিদ্যালয়ের যুবকদের কাছে এই মেসেজ বা কার্যক্রম পৌঁছে গেছে। তিনি স্বীকার করেছেন, নাগরিক প্রকল্পের অধীনে আইএফইসি এবং ইউএসএআইডি এর বাংলাদেশে যে উদার সমর্থন এবং অংশীদারিত্বের ভিত্তিতে তারা কাজ করেছে, ইউএস I US কাজ করেছে, মানে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করেছে। আইনুল হক যে প্রকল্পের দাবি করেছেন সেটি মূলত কত টাকা দেওয়া হয়েছিল সেটা ইউএসএআইডি এর পলিটিক্যাল প্রসেস অ্যাডভাইজার লুবাইন মাসুম তার পোস্টে তিনি লিখেছেন, তিন মাস আগে কি লিখেছিলেন, It is one of the three prime partners along with I R I and I F E C under the U S A I D funded twenty one million C E P P S, মানে নাগরিক প্রজেক্ট। এখন প্রশ্ন হলো, তাহলে এই উনত্রিশ মিলিয়ন ডলার কোথায় গেল? এ আস্তে আস্তে জানা যাবে। এবং এই যে নাগরিক প্রজেক্ট এবং ছাত্রদের নিয়ে কাজ করা, যুবকদেরকে উন্নয়ন প্রকল্পে অংশগ্রহণ করা, গণতান্ত্রিক বিষয়, এসব থেকে এটা সুস্পষ্ট বোঝা যায় যে আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশের সরকার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং ওদের যে অর্থ এসেছে সেটা লুবাইন মাসুম এবং অধ্যাপক আইনুল ইসলাম বা আইনুল হক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ওনাদের কাছে এসেছেন। এবং ডোনাল্ড ট্রাম্প কেন এই কথা বললেন? কারণ উনি বলছেন যে ওনার যে ধারণা, আমার মনে হচ্ছে যে আগে যে জো বাইডেন ক্ষমতায় ছিলেন তিনি ডিপ স্টেটের সাথে সংশ্লিষ্ট ছিলেন, কিন্তু আমরা এসব ডিপ স্টেট বা এই ধরনের বিষয়ের সাথে সংশ্লিষ্ট নয়। এবং বাংলাদেশের যে শেখ হাসিনার পতনে এই ডিপ স্টেটের চরম হাত আছে বা কাজ করেছে, তা এই এদের দুইজনের কার্যকলাপ এবং পোস্ট থেকে সেটা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।